আজকের বক্তব্য উপস্থাপনের পূর্বে আসুন একটু শুনে দেখি এরা কি বলে।
যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে, যেটা এই যৌনকর্মী আছে বলে, এরা সেবা দেয় বিধায় বলে।
যারা নারী সংস্কার কমিশন নিয়ে কাজ করছেন তাদের মাথার ভিতরে কি কাজ করছে এটা আমজনতার বোধগম্যতার বাইরে। কেননা তারা বর্তমান সময়ে একটা বিতর্কিত পদ্ধতি চালু করতে যাচ্ছে। শুধু বিতর্কিত বললে ভুল হবে না, নিষিদ্ধ, অবৈধ একটা পদ্ধতিকে তারা বৈধতা দেওয়ার লাইসেন্স তৈরি করতে চাচ্ছে, যেটা সমাজ, সামাজিকতা, পারিবারিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ ভেঙে দিবে, যার ফলে এদেশের মানুষ পাশ্চাত্যের মতো ধর্মীয় মূল্যবোধ ভুলে গিয়ে স্বেচ্ছাচারে ব্যভিচার বৃত্তিতে লিপ্ত হবে, যেটা এদেশের সংস্কৃতির জন্য একটা হুমকি। যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার যে নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছে নারী সংস্কার কমিশন, এটি বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই ভুল সিদ্ধান্ত হবে। কেননা এদেশের অধিকাংশ মানুষ ধর্মপ্রাণ, তারা ধর্মকে ভালোবাসে, ধর্মের ভিত্তিতে তারা তাদের জীবন পরিচালনা করতে পছন্দ করে। কিন্তু যখন যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি মিলবে, তখন তারা এই ধর্মীয় বিধির বাইরে এসে এটাকে কর্ম হিসাবে গ্রহণ করবে, সমাজে প্রতিষ্ঠিত করবে কোনো কাজই ছোট নয়, যার ফলে সমাজে যত্রতত্র ব্যভিচার বৃত্তি বেড়ে যাবে। এটা সমাজ ভেঙে আমাদের দেশটা তছনছ করে দিবে। বিশেষ করে পাশ্চাত্য কালচারে অভ্যস্ত হয়ে একটা সময় মানুষ বেমালুম ধর্মকে ভুলে যাবে, যেটা ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী। বর্তমান সময়ে আমরা দেখেছি এই কাজের সাথে সম্পৃক্ত যে সকল মানুষ, তারা নিজেদেরকে সমাজে অবজ্ঞার, অবহেলার, এমনকি নিচু সম্প্রদায়ের অন্তর্ভুক্ত মনে করে থাকেন। আর আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি এই মানুষগুলোকে আমরা ছোট করে দেখে থাকি। কিন্তু এই মানুষগুলোর মধ্যে একটা স্বপ্ন থাকে, বাসনা থাকে, তারা এই পন্থা থেকে ফিরে এসে সামাজিকভাবে একটা সুন্দর জীবন যাপন করতে চায়। এমনকি তারা কখনো তাদের নিজের সন্তানকে এই পেশায় অভ্যস্ত করতে চায় না। কিন্তু তথাপি আমাদের দেশের নারীবাদীরা এই কর্মের মধ্য দিয়ে এটা ধর্মের সাথে যেমন সাংঘর্ষিকতার জন্ম দিচ্ছে, একই সাথে সামাজিকতার ভাঙ্গনের মধ্য দিয়ে নতুন একটা সমাজ গঠন করতে চেয়েছে, যে সমাজে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। যৌনকর্মীরা যদি স্বীকৃতিপ্রাপ্ত হয়, তাহলে পরবর্তীতে তারা এরকম হীন কাজ করতে কখনো দ্বিধা করবে না। এমনকি আমাদের পরিবার, সমাজ, সংসারের মেয়েরা তারা পর্যন্ত এই কাজটাকে পেশা হিসেবে গ্রহণ করবে। আর সমাজে যেটা নিকৃষ্ট, অবহেলিত, ঘৃণিত, ধর্মীয়ভাবে যেটা নিষিদ্ধ, এই কাজটাকে কর্ম হিসাবে স্বীকৃতি দেওয়া মানে সমাজটাকে নষ্ট করে দেওয়া। আর তখন আমরা আর কেউ এটাকে অবজ্ঞা, এটাকে নিচু বা নিষিদ্ধ বলতে পারবো না। এই নিষিদ্ধ করা জিনিসটাকে বৈধতা দেওয়ার সংস্কৃতি যারা আনতে চেয়েছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। অবিলম্বে এটা পরিবর্তন হবে এই আশাবাদ ব্যক্ত করি।